দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। গ্রাহকদের প্রয়োজনীয় অর্থ দিতে পারছে না দুর্বল ব্যাংকগুলো, তারল্য সহায়তার পরিমাণ পর্যাপ্ত নয় দাবি ব্যাংকারদের। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণ হবে জাপানের সহায়তায়, প্রকল্পের ব্যয় বাড়ছে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। বিগত সরকারের আমলে স্বাধীনভাবে কাজ করতে পারেনি উন্নয়ন সহযোগী সংস্থাগুলো, শ্বেতপত্র প্রণয়ন কমিটির সঙ্গে বৈঠকে অভিযোগ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তারল্য সহায়তা পেলেও গ্রাহকদের প্রয়োজনীয় অর্থ দিতে পারছে না দুর্বল ব্যাংকগুলো। অনলাইন ও উপশাখাগুলোতে লেনদেন হচ্ছে সামান্যই। এমন পরিস্থিতিতে আন্তঃব্যাংক সমন্বয় করে তারল্য সহায়তা বাড়ানোর দাবি ব্যাংকারদের। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
ওই ব্যাংকে গেছি, মনে করেন তারা বলতেছে ব্যাংক দেউলিয়া, এই কথা বললে কেমন লাগে?
মিরপুর রূপনগরের বাসিন্দা আলাউদ্দিন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আরামবাগ রূপনগর শাখায় ডিপিএস, এফডিআর এবং চলতি হিসাব মিলে রাখা আছে পঁচিশ লক্ষ টাকা। স্থানীয় শাখায় টাকা তুলতে না পেরে এসেছেন মতিঝিলের দিলকুশায়। মায়ের চিকিৎসা ও ব্যবসার জন্য পাঁচ লক্ষ টাকার প্রয়োজন হলেও ব্যাংক থেকে বলা হয় তুলতে পারবেন মাত্র দশ হাজার।
নিজের অ্যাকাউন্টের টাকা তারা দিতেছে না। আমি ওই ব্যাংকে গেছি, অনেক খারাপ ব্যবহার করছি। ব্যাংকের ম্যানেজার আমাকে বলে আমি বেয়াদব। পাঁচ লাখ টাকার আমি চেক একবারে দিছি, কিন্তু তারা দিচ্ছে না। তারা আমার পাঁচ হাজার টাকা ধরাই দিচ্ছে।
লন্ডন প্রবাসী সবুল হাওলাদার দীর্ঘদিনের উপার্জনের কোটি টাকা রেখেছেন ন্যাশনাল ব্যাংকে। অভিযোগ করেন, শরীয়তপুরের নড়িয়া শাখায় গিয়ে মাত্র পাঁচ হাজার টাকা তুলতে পেরেছেন। আরও বেশি পরিমাণ অর্থ তুলতে পারবেন এই আশায় এসেছেন মতিঝিলে। অনেক অনুরোধের পর তুলতে পারলেন পঞ্চাশ হাজার টাকা।
আমার টাকা আমার দেবো কেন দিচ্ছেন? আমার তো টাকা আছে। এই ব্যাংক আইসা দেশে তো দেয় নাই, মুড়িলে ঘুরতাছি এই জায়গায় আমি এখন আপনাকে এই টাকা এক লাগছে পঞ্চাশ হাজার টাকা দিছে, শরৎপুর লেখছে আমার দেয় নাই টাকা।
একই অবস্থা সোশ্যাল ইসলামী ব্যাংক আর গ্লোবাল ইসলামী ব্যাংকেও। গ্রাহকদের প্রয়োজনীয় টাকা দিতে না পারায় তৈরি হচ্ছে আস্থার সংকট। ব্যাংক কর্মকর্তাদের সাথে বাকবিতণ্ডায় জড়াচ্ছেন কেউ কেউ।
টাকা নেওয়ার সময় আপনার কি সুন্দর বলেন, সমস্যা নাই, কি হয়েছে আপনাদের টাকা আপনাদেরকে দিয়ে দিব। আজকে দুই সপ্তাহ উত্তরা, মতিঝিল, মিরপুর কোনো জায়গা থেকে আপনারা টাকা পেমেন্ট করতেছেন না।
কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, এরই মধ্যে চারটি দুর্বল ব্যাংক অন্যান্য ব্যাংক থেকে নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পেয়েছে তিনশো কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক তিনশো পঞ্চাশ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক দুইশো সত্তর কোটি টাকা আর গ্লোবাল ইসলামী ব্যাংক তারল্য সহায়তা পেয়েছে পঁচিশ কোটি টাকা। যদিও গ্লোবাল ইসলামী ব্যাংকের কর্মকর্তারা জানান, সে অর্থ এখনও তারা শাখায় পাননি।
শেখ হাসিনা সরকারের সময় কেন্দ্রীয় ব্যাংক ও গোয়েন্দা সংস্থার সহায়তায় এস আলম সহ কয়েকটি শিল্প গ্রুপ ব্যাংকিং খাতে নিয়ন্ত্রণে নেয়। এ সময়ে নামে বেনামে ঋণ নেয় ব্যাংকগুলোর খেলাপি ঋণ পৌঁছায় ইতিহাসের সর্বোচ্চে। অন্তর্বর্তী সরকার আসার পর ব্যাংকিং খাত সংস্কারে বিভিন্ন কার্যক্রম নেওয়া হয়েছে। এমন অবস্থায় পরিস্থিতি উত্তরণে গ্রাহকদের কাছে সময় চেয়েছেন ব্যাংক কর্মকর্তারা।
দু হাজার সতেরো সালে এস আলম গ্রুপ জোর জোরপূর্বক এই ব্যাংকটি দখল করে নেয়। তারল্য সংকট আমাদের এখানে যে সুশাসনের ঘাটতির কারণে যে যতটুকু লোন দেওয়া যায় তার চেয়ে আমরা বেশি লোন এটা অনেক ব্যাংকই দিতে হয়েছে, এটা দুর্বৃত্ত দুর্বৃত্তায়নের কারণেই হয়েছে। কিছুদিনের জন্য নির্ধারিত নির্ধারিত অঙ্কের টাকা ওভার the counter নগদ উত্তোলনের সুযোগ দিচ্ছি। এর মাধ্যমে গ্রাহকদের মধ্যে আস্থা ফিরবে বলে আমরা আশা করছি।
আর অধিকাংশ গ্রাহক কিন্তু আমাদের প্রতি আস্থা হারায়নি, তারা টাকা জমা রেখেছে, এখনও রাখছে অল্প অল্প কিছু টাকা। তো আমাদের মনে হয় পেমেন্ট সিস্টেমটা যত আমরা নগদ পেমেন্টটা সচল হয়ে গেলে পুরোপুরি পুরোপুরি আস্থা আবার ফিরে আসবে।
এদিকে দুর্বল ব্যাংকগুলো দ্রুতই তারল্য সংকট কাটিয়ে ঘুরে দাঁড়াবে আশা করছে বাংলাদেশ ব্যাংক।
আমরা চারটা ব্যাংকে তারল্য সহায়তা প্রদানের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি প্রদান করেছে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এর একটা পজিটিভ ফিডব্যাক মার্কেট থেকে পাচ্ছি, যেটা হলো যে আমরা যে এগারোটা ব্যাংককে আলাদাভাবে বোর্ড রিকনস্টিটিউট করেছিলাম, তার মধ্যে আমি যদি দেখি যে ক্যাশ ফ্লো দেখি, পজিটিভ ক্যাশ ফ্লো, অর্থাৎ আমার গ্রাহকের চাহিদা মেটানোর পরেও ওই ব্যাংকগুলোর মধ্যে উদ্ধৃত তারল্য আছে প্রায় নয়শো কোটি টাকা।
এর আগে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানিয়েছেন, টাকা ছাপিয়ে তারল্য সহায়তা না দিয়ে ব্যাংকগুলোর জন্য আন্তঃব্যাংক মুদ্রা বাজার থেকে সহায়তা নেওয়ার সুযোগ তৈরি করা হবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
জাপানের সহায়তায় নির্মাণ করা হবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। প্রকল্পে খরচ বাড়ছে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা আর সময় বাড়ছে তিন বছর। সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় প্রকল্পটির অনুমোদন দেওয়া হয়েছে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর ছাড়াও এদিন প্রায় সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা ব্যয়ে চারটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। নতুন দুটি আর সংশোধিত দুটি সবগুলোই বিদেশি অর্থায়নের প্রকল্প।
দু হাজার বিশ সালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় সতেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা ব্যয়ে অনুমোদন দেওয়া হয় মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের, যা শেষ হবার কথা ছিল দু হাজার ছাব্বিশ সালে। সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় দ্বিতীয় দফায় সাড়ে ছয় হাজার কোটি টাকা বাড়িয়ে প্রকল্পের সংশোধিত খরচ ধরা হয়েছে চব্বিশ হাজার তিনশো একাশি কোটি টাকা। শুধু ব্যয়ই বাড়ানো হয়নি, বরং আরও তিন বছর বাড়ানো হয়েছে প্রকল্প বাস্তবায়নের সময়ও।
এই ব্যয় বাড়ানো হয়েছে এখন যেই জেটিটা আছে এবং এখন যেই কয়লা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে, এখানে যাওয়ার কোনো রাস্তা নাই ভালো। আগে তো রাস্তা তৈরি করতে হবে, এটার জন্য কিছু ব্যয় বোধহয় হয়েই গেছে এবং ব্যয় বাড়ানো হচ্ছে।
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে হওয়া জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় এদিন মাতারবাড়ি ছাড়াও অনুমোদন দেওয়া হয় কালুরঘাট রেলকাম রোড প্রকল্প, সাসেক সড়ক সংযোগ প্রকল্প। এছাড়াও ঢাকার ওপর চাপ কমানো, দেশের বিভিন্ন সিটি কর্পোরেশনকে শক্তিশালী করতে অনুমোদন দেওয়া হয়েছে resilient urban and territorial project. একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে জানানো হয়, অনুমোদিত চারটি প্রকল্পের মধ্যে দুটি নতুন, দুটি সংশোধিত প্রকল্প, যেগুলোর মোট ব্যয় ধরা হয়েছে চব্বিশ হাজার চারশো বারো কোটি টাকা।
অবশ্য তোমাদের সাথে আমাদের প্রকল্পগুলো পুরো এখন এখন শুধু
এর মধ্যে বিদেশি অর্থায়ন পাওয়া যাবে ষোলো হাজার কোটি টাকার বেশি।
ঢাকা ভিত্তিক যেই নগরায়ন হয়েছে, নগরায়নের বিকেন্দ্রীকরণ আমাদের করতেই হবে। সেজন্য অন্তত বিকেন্দ্রীকরণের দিক থেকে বাইরের যেই জেলা শহরগুলো আছে, যেই বড় সিটি কর্পোরেশনগুলো আছে, এগুলোর যদি সুযোগ সুবিধা বাড়ানো যায়, এটা একটা বেশ বড় প্রকল্প এবং বহুদিন ধরে চলবে। যে নগরায়নের বিকেন্দ্রীকরণ হওয়া দরকার, তাতে শিল্পেরও বিকেন্দ্রীকরণ হবে এবং ঢাকার উপর চাপ কমবে। কিন্তু এবং এগুলো যদি এখনই পাশ করে না, মূল প্রকল্পটা হলো মাতার
সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রকল্পের গাড়ি কেনার ব্যয় কমাতে সরকারি গাড়ির তথ্য চাওয়া হবে। এসব গাড়ির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে চায় সরকার।
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে হিসাব করা হোক যে সরকারি খাতে আসলে সারা দেশে সব উপজেলা থেকে শুরু করে কত গাড়ি আসলে আছে এবং সেই গাড়িগুলা কিভাবে ব্যবহার হচ্ছে, কতদিন এগুলা টিকে থাকে এবং যেই গাড়িগুলো ব্যবহার শেষ হয়ে গেছে, প্রকল্প শেষ হয়ে গেছে, সেগুলো ওখানে বসে বসে নষ্ট না হওয়ার থেকে বরং অন্য কাজে ব্যবহার করে নতুন গাড়ি যাতে না কেনা হয়, এরকম একটা পুরো হিসাব। এটা আজকে প্রকল্প না, কিন্তু এই সিদ্ধান্তটা এসে গেছে। এই এই প্রকল্পটা
এদিন অনুমোদিত চারটি প্রকল্প ছাড়াও ব্যয় না বাড়িয়ে ষাটটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে একনেক সভায়।
আমার
Raihan Shovon, business report, Maasranga television.
দুর্নীতি, প্রাতিষ্ঠানিক অদক্ষতা ও জোর করে চাপিয়ে দেয়া নীতির ফলে বিগত সরকারের আমলে স্বাধীনভাবে কাজ করতে পারেনি দেশি বিদেশি বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থাগুলো। সোমবার রাজধানীতে শ্বেতপত্র প্রণয়ন কমিটির সঙ্গে বৈঠকে এমন অভিযোগ করে এসব বাধা দূর করার দাবি জানিয়েছে সংস্থাগুলোর প্রতিনিধিরা।
স্বাধীনতার পর থেকে দেশের উন্নয়নে বড় অংশীদার দেশি বিদেশি বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থাগুলো, যারা কাজ করে দেশের সুবিধাবঞ্চিত মানুষের ভাগ্য উন্নয়নেও। তবে দুর্নীতি, প্রাতিষ্ঠানিক অদক্ষতা ও জোর করে চাপিয়ে দেওয়া নীতির ফলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে স্বাধীনভাবে কাজ করতে পারেনি এসব সংস্থা। শ্বেতপত্র প্রণয়ন কমিটির সঙ্গে এমন অভিযোগ করা হয়।
জেলা পর্যায়ে যারা আছে এবং একই সাথে আইন প্রয়োগকারী সংস্থা আছে, একাধিক বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা সাম্প্রতিককালে আরোপ করা হয়েছে। এই আরোপ করার মাধ্যমে তাদের কর্মক্ষমতাকে সীমিত করা হয়েছে এবং তাদের ভূমিকাকে, বিশেষ করে জনগণের পক্ষে কথা বলার সুযোগকে সীমিত করা হয়েছে, সেটার কথা বলা হয়েছে। এবং সেই ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনও এই আলোচনার বাইরে ছিল না।
বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে বড় বাধা বিভিন্ন পর্যায়ের সরকারি প্রতিষ্ঠানগুলোর প্রাতিষ্ঠানিক প্রতিবন্ধকতা। এসব প্রতিষ্ঠানের ব্যবস্থাপনাকে সুষ্ঠু আর দুর্নীতিমুক্ত করার সুপারিশ করবে শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
এই মুহূর্তে বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানগুলো কার্যক্রমকে সুষ্ঠুভাবে এবং সংগতভাবে করার ক্ষেত্রে সবচেয়ে বড়, অন্যতম বড় বাধা হিসেবে ওনারা দেখছেন বিভিন্ন প্রাতিষ্ঠানিক প্রতিবন্ধকতা এবং তার ভিতরে দুর্নীতি। এবং সেই দুর্নীতি এবং প্রতিবন্ধকতা অনেক সময় ইচ্ছাকৃত, অনেক সময় সরকারি বিভিন্ন নীতি প্রণোদিতভাবে এটা হয়েছে।
সুবিধা বঞ্চিতদের জন্য সরকারি সেবা যথাযথভাবে প্রাপ্তি নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের তাগিদ দেন উন্নয়ন সহযোগী সংস্থার প্রতিনিধিরা। ডিজিটাল পদ্ধতিতে টাকা লেনদেনের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ করেন তারা।
টাকা প্রেরণ করার ক্ষেত্রে যেই আপনার ডিজিটাল পদ্ধতি আছে সেইখানে যে দুর্নীতি আছে সেগুলির আলোচনা এসছে। শিক্ষা, স্বাস্থ্য সেবা দেওয়ার ক্ষেত্রে, ভাতা ভর্তুকি বিতরণের ক্ষেত্রে ইত্যাদির বিষয়গুলো এসছে।
শ্বেতপত্র প্রণয়ন কমিটির সঙ্গে সোমবারের বৈঠকে বিভিন্ন সংস্থার আটাত্তর জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিংবা কাপড়ের ব্যাগের অভাবে জালি ব্যাগে করে পণ্য সরবরাহ করা হচ্ছে ক্রেতাদের।
আমাদের কাপড়ের ব্যাগও ছিল, জুট ব্যাগও ছিল, ওটা দিয়েই শুরু করছিলাম। কাস্টমার কিনে নিচ্ছে, কিন্তু ওগুলো শেষ হয়ে যাওয়ার কারণে এখন নেট ব্যাগটা ব্যবহার করতে হচ্ছে আর কি।
এদিকে স্বপ্নে গিয়ে দেখা গেল শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস পর্যন্ত প্যাকেট করা হচ্ছে কাগজের ঠোঙায় এবং সেগুলো বহন করতে ক্রেতাদের দেওয়া হচ্ছে ছয় টাকা থেকে বারো টাকার মধ্যে নানা মাপের কাপড়ের ব্যাগ এবং বড় আকারের পাটের ব্যাগের দাম রাখা হয়েছে ষোলো টাকা। অন্যদিকে ইউনিমার্টের ক্রেতাদের কিছুটা চড়া দামেই কিনতে হচ্ছে ব্যাগ। উনত্রিশ টাকা থেকে শুরু করে একশো টাকার উপর পড়ছে এসব কাপড় ও চটের ব্যাগ। সুপার শপের ক্রেতাদের অভিযোগ রয়েছে বিকল্প ব্যাগের দাম ও মান নিয়ে।
এগারো টাকা হিসাবে ব্যাগের কোয়ালিটিটা আরও ইউজফুল এবং আরও হেভি করা উচিত ছিল।
খুব পাতলা, এটা সেকেন্ড টাইম ইউজ করা যাবে না।
আরও কম হওয়া উচিত। এখন প্রথম দিকে এটার প্রাইসিংটা একটু বেশি মনে হচ্ছে।
সুপার শপগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে সরবরাহ কম থাকায় দাম কিছুটা বাড়তি রয়েছে, তবে চাহিদা বাড়তে থাকলে উৎপাদন ও প্রতিযোগিতার মাধ্যমে মান ভালো হওয়ার পাশাপাশি কমবে দামও।
মাসে আমাদের প্রায় তিরিশ লাখ পিস ব্যাগই লাগে। তো ওই পরিমাণ কিন্তু ক্যাপাসিটি এখনো সাপ্লাই বেজে নেই বাংলাদেশে যে একটা একটা অর্গানাইজেশনকে এই প্রাইসে দিবে। তো প্রথমত আমরা এটা এবং কাগজের ব্যাগ যেটা তৈরি করা করছে সেটাও আমাদের কোয়ালিটি ওয়াইজ আমরা এখনো পাচ্ছি না, এটা সত্যি কথা। এই ইন্ডাস্ট্রিটা দাঁড়াবে এবং সেই ইন্ডাস্ট্রিটা সাস্টেনেবল হবে, অ্যাফোর্ডেবল হবে, ভ্যালু ওয়াইজ প্রপার হবে। আমাদের একটু ধৈর্য ধরতে হবে।
প্লাস্টিক দূষণ রোধে এই সিদ্ধান্ত বাস্তবায়নে প্রশাসনের কঠোর তদারকি এবং বিকল্প পণ্যের সহজলভ্যতা ও স্বল্পমূল্য নিশ্চিত করার দাবি জানিয়েছেন সচেতন মহল। Moumita Jannat, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তেতাল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশে। বেচা কেনা হয়েছে তিনশো ছেষট্টি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে তিপ্পান্নটির, কমেছে দুশো আটাশিটির, আর অপরিবর্তিত আছে পঞ্চান্নটির দর। ঝুঁকিপূর্ণ না হলেও যাত্রী সেবার নামে ভেঙে ফেলা হয়েছে চুয়াডাঙ্গা রেল স্টেশনের পুরনো অবকাঠামো। নতুন করে নির্মাণ করলেও তা এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে যাত্রীদের। সুবিধার চেয়ে ভোগান্তি পোহাতে হচ্ছে বেশি। চুয়াডাঙ্গা প্রতিনিধি ফাইজার চৌধুরীর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার তেইশ সালের আগের চিত্র এটি। টিকিট সংগ্রহের অফিস, বিশ্রামাগার এবং বিশালায়তনের প্ল্যাটফর্ম সহ কোনো কিছুরই কমতি ছিল না চুয়াডাঙ্গা স্টেশনে। নির্বিঘ্নে সেখান থেকে ঢাকা, খুলনা, যশোর, কুষ্টিয়া, রাজশাহী ও পাবনায় যাতায়াত করতেন চুয়াডাঙ্গা, মেহেরপুর ও ঝিনাইদহ সদর ও হরিণাকুণ্ডের ট্রেন যাত্রীরা। কিন্তু তারপরও দুই হাজার তেইশ সালে স্টেশনের পুরো অবকাঠামো ভেঙে নতুন করে নির্মাণের সিদ্ধান্ত হয়। গুঁড়িয়ে দেওয়া হয় আঠারোশো ষাট সালে নির্মিত ঐতিহ্যবাহী রেল স্টেশনটি। শুরু হয় দশ কোটি আঠারো লাখ টাকা ব্যয়ে আধুনিক ভবন ও প্ল্যাটফর্ম নির্মাণ কাজ। এর দায়িত্ব পায় ভারতীয় ম্যাক্স গ্রুপ এবং চুয়াডাঙ্গা দুই আসনের সাবেক সংসদ সদস্যের এক আত্মীয়। স্টেশনে এরই মধ্যে নির্মাণ করা হয়েছে নতুন প্ল্যাটফর্ম, কিন্তু এর ছাউনি থাকা কিংবা না থাকার মাঝে কোনো ফারাক খুঁজে পান না যাত্রীরা। বৃষ্টিতে পানিতে একাকার হয়ে থাকায় চরম ভোগান্তি পোহাতে হয় তাদের।
প্ল্যাটফর্মে যে বসে আছি, নিচে সব পানি আছে, আমি যে ব্যাগপত্র রাখবো রাখার কোনো জায়গা নেই।
যদি এইভাবে যদি প্ল্যাটফর্মে ভর্তি হয়ে যায় পানিতে, তাহলে এটা কেমন মানুষ রাখার জায়গা না গরু গরু দাঁড়াবে এখানে?
বৃষ্টি অথবা কোনো কিছু হলে পানিটা বাইরে পড়ার কথা, সে পানিটা পুরো স্টেশনের ভিতরে পড়ছে।
এটা নির্মাণে ফাঁকি ঝুঁকি আছে, না হলে পরে পুরাতন শেডগুলোতে কিন্তু পানি পড়ে না, সেই ব্রিটিশ আমলে তৈরি।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, বলেন স্টেশন মাস্টার।
চুয়াডাঙ্গা স্টেশন একটু পুরাতন স্টেশন, এখানে অনেকগুলো অবকাঠামো নির্মাণ কাজ চলতেছে এবং এই যে ঝড় বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতেছে, মানে প্ল্যাটফর্মগুলো ভিজে যাচ্ছে, এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন এবং জানানো হয়েছে।
পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে বন্ধ রয়েছে চুয়াডাঙ্গা রেল স্টেশনের অবকাঠামো নির্মাণ কাজ। বর্তমানে বিধ্বস্ত স্টেশন কম্পাউন্ডে পুরনো ভবনে পুলিশ ফাঁড়ি, স্টেশন মাস্টার ও ট্রেন নিয়ন্ত্রণ কক্ষের কার্যক্রম কোনো রকমে সচল রাখা হয়েছে। টিকিট কেনাবেচা চলছে স্টেশন ভবনের বাইরের বর্ধিত অংশে। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।